আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আর একটি নতুন Breaking News নিয়ে চলে আসলাম। এবার শনিবার স্কুল college বন্ধ রাখার ইঙ্গিত দিলেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। রোববার ssc পরীক্ষার্থীদের ফল প্রকাশ পরবর্তী সংবাদ সম্মেলনে এ আভাস দেন। তীব্র তাপদাহের কারণে সারা দেশে সপ্তাহখানেক school college বন্ধ রাখার কারণে শিক্ষামন্ত্রী মনে করেছিলেন শিক্ষার্থীদের শিখন ঘাটতি হয়েছে, সেই ক্ষেত্রে শিক্ষার্থীদের শিখন ঘাটতি পূরণের জন্য তিনি শনিবার school college খোলার নির্দেশ দিয়েছিলেন। তখন তিনি বলেছিলেন এটি স্থায়ী সিদ্ধান্ত নয়, যে কোনো সময় তিনি যদি মনে করেন যে শিখন ঘাটতি পূর্ণ হয়েছে সেই ক্ষেত্রে আবার তিনি শনিবারে school college বন্ধ রাখার নির্দেশ দিতে পারেন। তিনি বর্তমানে মনে করছেন শিক্ষার্থীদের শিখন ঘাটতি সম্পূর্ণ হওয়ার পথে, সেই ক্ষেত্রে আজকে ssc পরীক্ষা শিক্ষার্থীদের পরীক্ষা ফল প্রকাশের সম্মেলনে সংবাদ সম্মেলনে তিনি নির্দেশ দিয়েছেন বা ইঙ্গিত দিয়েছেন আগামী ঈদুল আজহার পর থেকে আবারও school college শনিবারে বন্ধ থাকতে পারে। অর্থাৎ school কলেজের শিক্ষার্থীদের জন্য অনেক বড় একটি সুসংবাদ, তারা আগামী ঈদুল আজহার পর থেকে যে কোনো সময় শিক্ষামন্ত্রী সম্মেলনের মাধ্যমে কবে থেকে শনিবারে school college বন্ধ দেওয়া হবে সেই বিষয়টি সুনির্দিষ্টভাবে নিশ্চিত করবেন এবং তার আগ পর্যন্ত শনিবারে school college চালু থাকবে। ঈদের পর অর্থাৎ ঈদুল আজহার পর শনিবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ক্লাস নেওয়া লাগবে না বলে মনে করছেন শিক্ষামন্ত্রী। এ বিষয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।